Hello, こんにちは。
আমাদের বাসায় Japanese প্রতিবেশীদেরকে নিয়ে ছোটোখাটো একটা Party করলাম। সেই পার্টিতে কি কি করলাম সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার আগে আমরা দেখে নেই খাবারের যে আয়োজনগুলো ছিল সেগুলো। Japanese রা যেহেতু আমাদের মতো ঝাল খাবার খেতে পারে না, সেজন্য খাবার তৈরির সময় বিশেষভাবে নজর দিতে হয়েছিল খাবার যেন অতিরিক্ত ঝাল হয়ে না যায় এবং Japanese স্বাদের সাথে যেন সামঞ্জস্যপূর্ণ থাকে। সেই দুটি বিষয় মাথায় রেখেই এই খাবারগুলো তৈরি করা হয়েছে। খাবারগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিওজা, মানে মোমো। টেবিলে এবার এক এক করে সাজিয়ে দেওয়া হচ্ছে। মাছ ভাজা, এটা হচ্ছে একটা ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসের সাথে একটা কাবাব টাইপের আইটেম করা হয়েছিল, সাসলিক টাইপের। এর সাথে এটা হচ্ছে একটা ভুট্টার যে সিদ্ধ একটা আইটেম, আর এটা হচ্ছে ব্রকলি ভাজি, আর আলু দিয়ে শাক ভাজির মতো একটা আইটেম করা হয়েছিল। এই সব কিছুর সাথে একটা সুন্দর সালাদের আয়োজন করা হয়েছিল। সালাদের মধ্যে আমরা মেনলি যে ইনগ্রিডিয়েন্টগুলো দিয়েছিলাম তার মধ্যে ফলও ছিল। এই যে খুবই সুন্দর না? ঠিক আছে, সালাদটা এবার সাজিয়ে দেওয়া যাক টেবিলের মধ্যে। এই হচ্ছে টোটাল আয়োজন। একটু পরে আমাদের গেস্ট চলে আসবে।
Hello, こんにちは。
Hi, please come inside.
はい、健太靴脱いで。こんにちは言って。
パーティーの前。
ああ、それ日本語はその時は男の家族と女の家族は
家族と家族だけ。
もう自分自分でやります。
はい、
はいはいはい、じゃあ私。Covered by the green peas.
はいはい。わかりました。
いや、
Matcha tea.
食べたい。な、এটা
座って。
食べたらおかわりね。
はい、ここに座って。
みーな、みなみなみな。
এই যে ছোট বাবুটা, এটার নাম মিনা। খুবই ইন্টারেস্টিং না? নাম শুনে মনে হচ্ছে বাংলাদেশি নাম, বাট এই বাচ্চাটার মা হচ্ছে ভিয়েতনামিজ এবং বাবা হচ্ছে Japanese. এই জন্যই হয়তো নামটা একটু ডিফারেন্ট। ওর নাম রাখা হয়েছে মিনা। যাক, মিনা, ওর ভাই কান্তারু এবং জুনাইরা অনেক আনন্দ করেছিল সেদিন।
はいはいはい。
To you, happy birthday to you, happy birthday, happy birthday to হ্যাঁ, ওকে।
এই যে এই যে কাছে যাও, কাছে, close close.
আসলে কারোই বার্থডে ছিল না সেদিন। বাচ্চারা যেহেতু কেক কাটতে পছন্দ করে, আমাদের জুনেরাও কেক কাটতে অনেক পছন্দ করে, এই জন্য জুনেরা এবং ক্যান্তারুর জন্য একটা কেক বানানো হয়েছিল।
食べます、食べます。美味しい、本当に美味しいです。はい、ありがとうございます。
Oh, it's okay, it's okay.
Careful.
Again.
Okay, bye bye. Kentaro, bye bye.
Kantaro, bye bye.
Bye bye.
তো এই ছিল আজকের video. Thank you for watching. আর এই চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।